দেখুন, এই কাবাবগুলো বাড়িতে বানিয়ে দেখবেন কাড়াকাড়ি পড়ে যাবে। উপরটা যতটা ক্রিসপি ভেতরটা ততটাই জুসি। দেখুন, ধরলেই ভেঙে যাচ্ছে এবং ভেতরটাও কত সুন্দর। এই দেখুন। তো চলুন বন্ধুরা, আমরা রেসিপিতে ফিরে যাই। আমি এখানে 500 গরুর মাংস নিয়েছি, 6টা পেঁয়াজ, আদা কুচি ও রসুন কুচি নিয়েছি। এগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেব। মাংসগুলো খুব মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে সেরকম পেস্ট করব। দেখুন, আমি এখানে মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, ওটাতে মাংসটা দিয়ে ব্লেন্ড করে নেব। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি পুরোটা দেখবেন, না টেনে পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, দেখাচ্ছি আমি আপনাদের কতটা কেমনভাবে পেস্ট তৈরি করেছে। দেখুন, এই যে দানা দানা রয়েছে, মিহি পেস্ট হয়নি। এবার পেঁয়াজ, আদা ও রসুন একসাথে আমি কুচি করে নেব। পেস্ট তৈরি করব না, তাহলে পানি বেরিয়ে পড়বে। দেখুন দেখুন কুচি কুচি হয়ে গেছে, পেস্ট তৈরি হয় না। একদম পেস্ট তৈরি করবেন না, তাহলে পানি ছেড়ে দেবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। এবার এটাতে আমি মশলা দিয়ে দেব। নুন, লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা বাড়িয়ে দিতে পারেন। ধনের গুঁড়ো, ধনের গুঁড়োটাও আমি 1 চামচ ভর্তি ভর্তি নিয়েছি। জিরের গুঁড়ো, পরিমাণগুলো আমি সব ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার ডিম দুটো ভেঙে দিয়ে দেব এর সাথে। ডিম দুটো দিয়েও আবার ভালো করে মাখিয়ে নেব। দেখুন ডিমটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কাপ মেপে আমি 1 কাপ বেসন দিচ্ছি, লাগলে আরও সামান্য কিছু দেব, আপনারা দেখে দেবেন। যদি আপনাদের কম বা বেশি লাগে ডিমটা সেই বুঝে দেবেন। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়াতে কাবাবগুলো তৈরি করে নেব। দেখুন একদম সিম্পলভাবে তৈরি করবে, কিন্তু খেতে একদম দোকানের মতোই লাগবে। বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে বানিয়েছি। দেখুন এইভাবে আমি একে একে সবগুলো দিয়ে দেব। দেখুন সবগুলো আমার দেয়া হয়ে গেছে। আমি অল্প অল্প দিচ্ছি, আপনারা চাইলে পুরো তাওয়াটা ভর্তি করেও দিতে পারেন। অল্প দিলে ভেঙে যাওয়ার ভয়টা থাকবে না, আর বেশি দিলে ওটা উল্টাতে গেলেই ভেঙে যাবে। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলটাও দিতে পারেন। এবার উল্টে দেব। দেখুন আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আর এটা অবশ্যই মিডিয়াম তাপে করবেন, তাপমাত্রাটা বাড়িয়ে দিলে এটা পুড়ে যাবার ভয় আছে, পুড়ে যাবে, ভেতরটা ভালো হবে না। তাই এটা মিডিয়াম আঁচে রেখেই করবেন। চলুন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে দেবেন। চলুন ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।